আর কোনদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে কোনদিন কেউ পারবে না এজন্য জন্য আপনাদেরকে বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল আজকে আমাদের বাবা অনেকের হারায় গেছে আমি এই একটা দিয়ে যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ বলতেছেন গুরুর যে দুনিয়াটা হচ্ছে একটা দোকা এ দুনিয়ার সব সবকিছু দংশ হয়ে যাবে অমল হায়াত দুনিয়া ইল্লা মাতা হল গুরুর যে দুনিয়াটা দুকা আজকে তোমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন এরা সবাই দুকা এজন্য মোহতারাম হাজরিন দুনিয়ার মুখ থেকে আজকে আমরা আমাদের চেহারা আমাদের দিল আমাদের কলব আজকে আমরা আল্লাহর দিকে ফিরাইয়া দেই যে জিন্দিগিতে যত গুণা করছি আজকে এই জানা থেকে আমরা প্রতি